হ্যালো বন্ধুরা, তো এখন এই যে দেখো তোমাদের দাদাভাই এক্ষুনি নিয়ে এলো biriyani. আজকে না একদমই রান্না করতে ইচ্ছে করছিল না, তো ওই জন্যই তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর আমি বললাম আজকে আমার একদমই রান্না করতে ইচ্ছে করছে না। তো ওই জন্যই তোমাদের দাদাভাই বললো তাহলে রান্না যখন করতে ইচ্ছে করছে না তাহলে বাইরে থেকে কিছু একটা আনি। তো ওই জন্যই এখন এই যে দেখো নিয়ে এলো biriyani, আর সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখো বিরিয়ানির সঙ্গে কি কি দিয়েছে, ওই যে কি দইয়ের কারি না চাটনি না কি একটা বলে, তো যাই হোক ওটা কিন্তু আমি খুলে আদৌ দেখিনি, কেননা একবার জাস্ট খুলেছিলাম বাজে খেতে, ওই জন্যই কিন্তু খাই না কখনো। আর দুটো দিয়েছে চামচ, আর দুটো দিয়েছে এই যে দেখতে পাচ্ছ দুজনের দুটো টিস্যু পেপার। আর আমি তোমাদের দাদাভাইকে পাগলামি করে বলছি আর কিছুই নেই প্যাকেটটার মধ্যে, তুমি আমার জন্য কিছুই নিয়ে আসোনি। এইভাবে কিন্তু সব সময় পাগলামি আমার দুজনের মধ্যে লেগেই থাকে বলতে পারো। তো যাই হোক, তারপরে এই যে দেখো biriyani দুটো খুলছি, চলো দুটো থালাতে দুজনের জন্য নিয়ে নিই। তার আগে কয়েকটা কিন্তু ফটো তুলে নিয়েছি, মেবি তোমরা দেখে থাকবে, এর আগে কিন্তু আমি ফটোগুলো আপলোড করে দিয়েছি, ফেসবুকে আপলোড করেছি অবশ্য, তোমরা তো দেখেই নিয়েছো। তো চলো এখন ঝটপট আমরা খাবো। আর আমাদের ওই দিককার মতো কিন্তু আলু বা ডিম কিছুই দেয় না এখানে, শুধু জানো তো দু পিস দেখো চিকেনের পিস দিয়েছে, আর এই যে দেখো biriyani দিয়েছে। চলো এখন ঝটপট আমরা খেয়ে নিই। আর দু প্লেট biriyani নিয়ে এসছে, এক প্লেট তোমাদের দাদা ভাইয়ের আর এক প্লেট হচ্ছে আমার। তো দু প্লেট বিরিয়ানির দাম নিয়েছে 300 টাকা, 150 টাকা করে ফুল প্লেটের দাম। তো এই যে এখন দেখো তোমাদের দাদাভাই তো ওইদিকে খাচ্ছিল, তারপরে আমি বললাম যে তুমি খাবে পরে, আগে আমার ভিডিও করে দাও আর দু তিনটে ফটো তুলে দাও। তো তোমাদের দাদাভাই এদিকে আবার ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে এখন আর ভিডিও বানাতে। আর আমার খাওয়ার ঢঙ্গ দেখে তো নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে যাচ্ছ বিরিয়ানিটা কিন্তু খেতে খুব একটা ভালো নয়। আর আমি তো বাইরের খুব একটা জিনিস খেতে পারি না, আমি কিন্তু পুরো বিরিয়ানিটা আমারটা খেতে পারিনি, কিছুটা খেয়েছিলাম আর বেশিটা কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো চলো টাটা সবাইকে, আমরা এখন খেয়ে নিই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।